আগে প্রশ্নটি ছিল যে ভাই ইল্লাহ নিয়ে কথা বলেছেন মাঝহাব নিয়ে তার প্রশ্ন ছিল তো আগে আমরা একটু মাঝহাবের ব্যাপারটি আপনার কাছ থেকে জেনে গেছি জি ভাই মাঝহাব মানে হলো পথ মত স্কুল মুমেনের জন্য একটাই দায়িত্ব লা ইলাহ ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহর ইবাদত করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পদ্ধতি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন আমি দুটো জিনিস রেখে গেলাম আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ তো মূলত আমাদের দায়িত্ব হলো আল্লাহর কোরআন এবং রসুল্লাহ সাল্লামের সন্ন্যাত মতো জীবন জীবনযাপন করা তবে বাস্তবতা এই যে আমরা মুসলমান মুসলিম সমাজে শতকরা প্রায় নিরানব্বই জনেরও বেশি আমরা কোরআন বা হাদিস পুরো বুঝি না অধিকাংশ মানুষ কিছুই বুঝি না আর অল্প মানুষ যারা অল্প হয়তো একটা দুটো হাদিস পড়েছি বা অনেক হাদিস পড়েনি তো স্বভাবতই দিনের সম্পর্কে আমাদের ধারণা নেই আর এই জন্যই আল্লাহ তালা কোরআনেও বলেছেন

যিনি দিন বোঝেন না তিনি কোনো না কোনো একজন বড় আলেমকে মানতেই হবে আসলে আমরা যে মাঝহাব মানি এটাও ঠিক না আমরা কেউই মজাহ মানি না আমরা বলি হানাবি মজাহ কিন্তু যদি আমরা হানাবি মাঝে মানতাম তাহলে বাংলাদেশের হানাবিদের মধ্যে এত দল কেন হানাপিরাই বিভিন্ন রকম হলাম কি করে কাজেই আমরা মূলত প্রত্যেকে নিজ নিজ এলাকার একজন আলেমকে মানি আবার বাংলাদেশের হানাফিদের সাথে তুরস্কের হানাফিদের অনেক পার্থক্য মিশরের হানাফিদের অনেক পার্থক্য ইরাকের হানাফিদের অনেক পার্থক্য বিষয়টা হলো যে নামে নামে হোক হোক বা একজন বড় আলেমকে আমরা অনুসরণ করব। আমরা কোরআন বুঝি না এই সেন্সে বিষয়টা দুটো পর্যায় যে মুমেন মনে করেন যে আমার দায়িত্ব কোরআন এবং সুন্না মতো চলা আমি কোরআন সুন্না অত বুঝতে পারি না সেই যোগ্যতাও নেই অমুক আলেম বা অমুক ইমাম বা অমুক মজাহ কোরআন হাদিস ভালো বোঝেন আমি তার মতগুলো মানব এই চিন্তনায় যে উনি আশা করি সে ঠিক কথাটাই বলেছেন তবে যদি কখনো বুঝতে পারি যে ওনার কথাটা রসুল্লাহাম হাদিসের বিপরীত বা ওনার পক্ষে কোন দলিল নেই কোরআন বা হাদিসে কোরআন হাদিসে তার বিপরীত আছে আমি ওনার মত বাদ দিয়ে হাদিসি মানব মানবো এই চেতনায় যারা মজাহাব মানেন অথবা আলেমদের অনুসরণ করেন তাদের এই কর্মটা সন্ন্যাসম্মত সাহাবি তাবেইনদের স্বীকৃত এবং এটা একটা মাসনুন পদ্ধতি আর যে ব্যক্তি মনে করেন যে কোরআন হাদিস বোঝা আমাদের কাজ না ও কোরআন হাদিসে কি ও চিন্তা করে লাভ নেই আমার হুজুর অথবা মাওলানা সাহেব অথবা ইমাম সাহেব যেটা বলবেন আমি সেটাই মানবো যদি কখনো কোরআন বা হাদিস কো কিছু পায় আমার মাওলানা সাহেব হুজুর বা মুরশিদ অথবা ইমামের বিপরীতে তাহলে আমি কোরআন বা হাদিসের কথাটা ব্যাখ্যা করে রেখে দেব আমি হুজুরের মত ছাড়বই না এই পর্দাইটা হলো শিখ এটা ওলামায়ে কেরাম হানিফা ফরহমাতুল্লাহ বলেছেন পরবর্তীতে ওলামারা বলেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেলবী হুজ্জাতুল্লাহ আল বালিকা গ্রন্থ এটা বিস্তারিত আলোচনা করেছেন জি محترم يبر الحمد لله